জন্য সে নিজেই সবচেয়ে বেশি আপন, কারণ দিন শেষে দেখা যায় একটা নারীর সে ছাড়া আর কেউ আপন হয় না। আর দেখা যায় যদি স্বামী যদি ওইরকম ভালো থাকে, যেমন আমার জামাইয়ের মতো যদি ওইরকম ভালো থাকে, স্বামীর সাপোর্ট থাকে, তাহলে একটা নারীর নক্ষত্র ছুঁতে সময় লাগে না।
বিরিয়ানির মালিক। হ্যাঁ, তো আমি যেমনটা আমার হচ্ছে জার্নিটা, আমার হচ্ছে প্রতিষ্ঠানটা বাবা মারা যাওয়ার পর দুই হাজার পাঁচের পর থেকে যেমনটা হচ্ছে তিলে তিলে করে আজকে এই পর্যায়ে আসছি যে পুরো বাংলাদেশ হচ্ছে এই প্রতিষ্ঠানটাকে চিনে। সো এই পর্যায়ে আসছে, ডে বাই ডে হচ্ছে ভালো পর্যায়ে নিয়ে যাচ্ছি। তারপর হচ্ছে
সাপোর্ট না করলে তো আমি নাতাশা নাতাশাই হইতে পারতাম না। আজকে ও আছে বলে, আমার মানে সাথে দাঁড়াইছে বলে আজকে আমি নাতাশা এত বড় ব্র্যান্ড ক্রিয়েট করতে পারছি। বাংলাদেশে ফার্স্ট টাইম নাতাশা মেকআপ আর্টিস্টই নাম দিয়ে আমি ফার্স্টে একটা ব্র্যান্ড ক্রিয়েট করেছি, জাস্ট আমার হাজব্যান্ডের সাপোর্ট ছিল বলে। আজকে ও আমার পাশে না দাঁড়াইলে আমি এখানে আসতে পারতাম না, এতগুলো মানুষ নিয়ে এই যাত্রা শুরু করতে পারতাম না। আজকে ওর জন্যই আমি, আল্লাহর রহমত, আল্লাহর হুকুম ছিল এবং ও ছিল। এটা হচ্ছে আমার এই জার্নিটা স্টার্ট হয়েছে প্রায় সাত আট বছর যাবত ধরে। তো সাত আট বছর যাবত ধরেই আমার একটা ছোট্ট একটা গ্রুপ থেকে এটা হচ্ছে স্টার্ট করা। তো কখনো চিন্তা করি না যে এইভাবে এরকমভাবে এত বড় সড়ো করে আয়োজন কখনো করব। তো নর্মালি একটা গ্রুপ ওপেন করেছিলাম, ওইখান থেকে একটা সাড়া পেয়েছি। সব নারী উদ্যোক্তারা সবাই এতটাই সাপোর্ট করেছে এবং এতটাই ভালোবাসা দিয়েছে, যার কারণে এই পর্যন্ত এত বড় আয়োজন করতে পেরেছি। আর আমার যাত্রাটা দুই হাজার আঠারো থেকে শুরু করা নাতাশা মেকআপ আর্টিস্টই, এখন সেটা অনেক বড় একটা ব্র্যান্ড হয়েছে। এবং আজকে এই আপনাদের মাধ্যমে আমি আরেকটা ব্র্যান্ডের, মানে আমার ব্র্যান্ডের আরেকটা প্রোডাক্ট আমি লঞ্চ করতে যাচ্ছি ইনশাল্লাহ আপনাদের সবার দোয়াতে। তো এই ছোট্ট একটা জিনিস দিয়েই এই বড় একটা সূচনা এই পর্যন্ত চলে আসে। এখানে আপনার হচ্ছে হাউস ওয়াইফ করেছে, প্লাস হচ্ছে যে নারীরা অনলাইনে বিজনেস করে তারা করেছে, দেন ফুড নিয়ে যারা কাজ করে, বেকিং নিয়ে যারা কাজ করে, নারী উদ্যোক্তারা, দেন হচ্ছে হাউস ওয়াইফ, সবাই এখানে অংশগ্রহণ করেছে। একটা কথাই বলবো যে স্বপ্ন যেহেতু দেখেছো, স্বপ্ন পূরণ করার জন্য চেষ্টা করতে হবে, কারণ চেষ্টা না করলে লাইফে কখনো কোনো দিন আগে বাড়া যায় না। তো আমি সেটাই বলবো যে জীবনে যদি কোনো কিছু করতে হয় তাহলে অবশ্যই চেষ্টা করতে হবে। আর একটা নারী
আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমি হচ্ছে সবসময় হচ্ছে নারী হোক পুরুষ হোক সবার সাথে সাপোর্ট করি সবসময়, কারণ সবার নিজের ট্যালেন্ট আছে। সো ট্যালেন্টটাকে সবার চেষ্টা করে যে ট্যালেন্টটাকে তুলে ধরার। প্রত্যেকটা ব্যক্তির ভিতরে একটা না একটা ট্যালেন্ট আল্লাহ তাআলা দিয়ে দিছে। সো সবাই তার থেকে চেষ্টা করে যে আমার ট্যালেন্টটা যেন সবাইয়ের সাথে আমি শেয়ার করতে পারি, আমি যে কোনো হচ্ছে ফিল্ডে আমি যেন সর্বোচ্চ চূড়ায় পৌঁছাতে পারি। আর আমার হচ্ছে সাপোর্ট করার হচ্ছে মেন হচ্ছে যে আমার রিজন, আমার বিল্ডার্সের বিজনেসটাকে আমি হচ্ছে ডে বাই ডে হচ্ছে উপরে নিয়ে যাচ্ছি। তারপর হচ্ছে আমার ব্লগিং যে চ্যানেলটা আছে, সো আমি যে ব্লগগুলো করতেছি সেটাও হচ্ছে আজ থেকে এক দেড় বছর আগের, আর আজকের যে বল বলি যে এখন অনেকটাই উপরে চলে গেছে, সামনে যাচ্ছে। সো এই জার্নিগুলা, প্রতিটা জার্নি আমাকে শিখাইছে যে কিভাবে নিচের থেকে উপরে যে কেউ চাইলে যেতে পারবে, শুধু কনফিডেন্সটা লাগবে আর সততা, ভিতরে যে ট্যালেন্টটা আছে সততার সাহায্যে ওটাকে মানুষের কাছে পৌঁছাতে হবে। যার কারণে আমি সবসময় আমার ওয়াইফ হোক, আমার ওয়াইফের সাথে তো আমি সাপোর্ট তো সবসময় থাকি, কারণ ও যেগুলো করতেছে, ও হচ্ছে ওর ভিতরে ট্যালেন্টগুলো ও হচ্ছে আল্লাহ তাআলা ওর ভিতরে দিয়ে দিছে যে মানুষের যে ও কাজগুলো করতেছে এটা মানুষ অ্যাপ্রিসিয়েটও করতেছে, আর অনেক হচ্ছে ভালো মানে কাজ করতেছে। ওর ওকে দেখে নতুনরা হচ্ছে শিখতেছে, আর নতুনরাও চাইতেছে আমি একদিন নাতাশা হব, ঠিক আছে। তো এইরকম পরিকল্পনা পরিকল্পনা তখনই আসে যখন হচ্ছে একটা ভালো ওই রকম আর্টিস্ট আমরা হচ্ছে দেখি, তার কাজ পছন্দ হয়, তাকে ভালো লাগে, সব কিছু। একটা হচ্ছে যে ফেমাস পপুলার, তার মধ্যে কিন্তু শুধু তার কাজের দক্ষতা দেখলে হয় না, সে মানুষটা ভালো হতে হবে, তার মন ভালো হতে হবে। তো সব কিছু মিলেই হচ্ছে মানুষ একটা দর্শক আরেকজনকে পছন্দ করে। সো আমার জার্নিটা যেভাবে আমার চলতেছে ডে বাই ডে, আমি হচ্ছে সততার সাথে সব কিছু নিয়ে আগে বাড়তেছি, যার কারণ হচ্ছে আমি সবাইকে, আমি যেটা আপনার কোশ্চেনের দিকে আসি, সবাইকে আমি বলবো সব যারা উদ্যোক্তা আছে, নারী পুরুষ, তারা হচ্ছে তাদের ভিতরে ট্যালেন্টটা হচ্ছে নিজের সততার সাথে কনফিডেন্স লেভেল ধরে রেখে আস্তে আস্তে সামনের দিকে গেলে সে ডে বাই ডে দেখতে পারবে তার কনফিডেন্সও বাড়তেছে, তার কাজে ইমপ্রুভ হচ্ছে। আর সে একটা সময় প্রথম যে মনে করতেছে যে আমার হচ্ছে ডেস্টিনেশনটা অনেক দূর, সে তখন ডে বাই ডে মনে করবেন মনে করবে যে আমার ডেস্টিনেশন খুব কাছে, আমি চাইলে ধরতে পারবো। আর অটোমেটিকলি কখন যে সে চূড়ায় পৌঁছে যাবে, এটা হচ্ছে একটা আনবিলিভেবল ব্যাপার, যেটা আমি ফিল করি। সেটা আমি সবার জন্য দোয়া করি যে আমাদের দেশে যেন সবাই।